এখন I কোরআন না পারি, কোরআন ছাড়তাম
না পারি, জাতির পিতারে ছাড়তাম। এখন আই কোথায় কিতাম কয়, আই কিতাম আই কিতাম আই কিতাম, তোরা হাগল করিয়া রাইছ, আর মাথা হাগল করিয়া রাইছ রে।
তাই না, আমি আমি কি কাফের? আমি তো কাফের না রে ভাই, আমি নাস্তিক না, কাফের না, আমি একজন খাঁটি মুসলমান। এখন আমি কি করব? আমি হাগল হয়ে গেছি, আমি হাগল হয়ে গেছি, আর মাথা গরম হয়ে গেছে, আর মাথার মধ্যে একটু হানি, আর মাথার মধ্যে একটু একটু হানি দে, একটু ঠান্ডা হানি দে, ঠান্ডা হানি দে, ঠান্ডা হানি দে। আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি রে, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি রে, আমি পাগল হয়ে গেছি। সাবির, ও সাব্বির, এখন আমার কও, আমি কি, তুমি কি চাও? তোমরা কি কোরআন চাও না মূর্তি চাও? এখানে দেখো, এই তোমরা কি সূচনা রহমান কি, তুমি কি তরুণী নাকি?
তোমরা কি কোরআন চাও না মূর্তি চাও? মূর্তি চাও না কোরআন চাও? ভাস্কর্য কইও না, ভাস্কর্য আর কোরআন আর মূর্তি একই। হুজুররা কইছে,
আচ্ছা আপনারা একটা জাতির বিচার, একজন বানায় মূর্তি, আরেকজন বানায় ভাস্কর্য, পাশাপাশি রাখেন।
আমাদের বঙ্গবন্ধু
এখন কোনটা মূর্তি কোনটা ভাস্কর্য কেমনে কইম, কেমনে নিচে রেখে দিতে হইব এটা ভাস্কর্য, আবার এই আরেকটার নিচে রেখে দিতে হইব এটা মূর্তি। এখন মূর্তি আর ভাস্কর্য বলে এক, লাউ আর কদু নাকি এক। ভাই আমি তো আপনাদের দেশে নাই অনেকদিন, আই কি করি কয়, এখন আমি মরে যাই, মরে যাই, এখন তুমি সুন্দর করে মরে যাও। ওই আমার সুন্দর করে মরে যাও।
সুন্দর করে কেমনে
মরতে হয়?
কেন মরতে মরতে গেলে তো কষ্ট, গাড়ির নিচে হতে গেলে ডর লাগে,
অনেক ব্যথা।
তারপরে কেমনে মরতে? তোরা আরে হাসি দে, হাসি দে, তোরা আরে হাসি দে রে, গলার মধ্যে হাসি দি, দুই মিনিটে মরে যাবো গা, এক মিনিটে দম যাইবো গা।
তোরা আরে হাসি দে, আই আর কোনায় আই কোনায় তোর কোনো ব্যথা, তোরা এটি কি কাজ, তোরা এটি কি কাজ,
তোরা কাজ কি কাজ কমরেড প্রিন্স।
এখন আমি কি করতাম? আমায় কি করতাম? কোরআন যদি না পাই তাহলে মহুজুররা মারিয়া দেব, দিল তুলি মারিয়া দেব, কাটিয়ে দেবো
কলমা রেখে না কইব
মুরতাদ। ওই যে আমার জাফর ভাইকে কয় মুরতাদ, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী কইছে মুরতাদ, কইছে মুরতাদ কইলে কলমা কাটিয়ে হারাইতে হয়, পিছন দিয়ে খুব দিয়ে কাটতে হবে, সামনে দিয়ে কাটলে সোয়াব কম। এখন আমি কি করতাম?
তুমি আর আমি একসাথে মরমু, মরবানি আমার লোকে মরবা, লাভ is power max জেনা। এখন আমি কিনতাম রে,
আমি এখন কি করতাম রে? আমার মা নাই, বাপ নাই,
দুগা বউ
আছে, বড় বউ ভালোবাসে না,
বড় বউ কয় আই বলে হাগল, টাকা দিলে কয় বালা, টাকা না দিলে কয় হাগল। ছোট বউ স্টুডেন্ট মানুষ, বেচারি করোনা ভাইরাস হয়েছে, যাক অনেকটা সুস্থ আজকে আমার ছোট বউ।
অনেক সুস্থ হয়েছে, তোমরা দোয়া করতে ভালো হয়েছে। এখন আমার মা বাপ ভাই বোন চোদ্দ দুইটা বোন সবাই হাজির। আমার বাবা তিনবার হজ করছে। আমার দাদা অনেক বড় আলেম ছিল, ফকির ছিল, দরবেশ ছিল, পূর্বপুরুষরা ফকির দরবেশ। আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এই দেশে পূর্ববঙ্গে নয়, খাঁটি মুসলমান। এখন আমি কি করবো? আমি হাগল হয়ে গেছি,
আমি হাগল হয়ে গেছি, আর মাথা গরম হয়ে গেছে, আর মাথার মধ্যে একটু হাই, আর মাথার মধ্যে।